Hello guys, welcome back to my channel. তো আমি এখানে দেখতে পাচ্ছি আজ বাড়ি থেকে নয়, রাস্তা থেকে নয়, আমি আজ সাইবার ক্যাফের ভিতর থেকে ব্লগ স্টার্ট করছি, ভাবা যায়? তো আমি এখানে এসেছিলাম কলেজের অ্যাডমিশন হওয়ার জন্য, ফিফথ সেমিস্টারের অ্যাডমিশন চলছে, তাই অ্যাডমিশন করে নিলাম। তো ওই জন্যই সাইবার ক্যাফে আসা আর কি। তো আমি এসেছি যখন, তো ব্লগটা স্টার্ট করা যায় আজ এখান থেকে। সবসময় ঘর আর রাস্তা থেকে করলে বেশ ভালো লাগে না, তাই না? তাই আজ আমি সাইবার ক্যাফ থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তারপরে আমি চলে যাব বাজার, আর দেখতে পাচ্ছ প্যান্ডেল। প্যান্ডেল দেখে তো আমি খুবই খুশি। চলো, মানে দুর্গাপূজার বেশি দেরি নেই, তো প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে। আর পুজো পুজো ভাব ভীষণ ভালো, আর বাজারও পুরো ভিড় ভিড়, আর সব মলে কিন্তু গান, উফ, আর একটা আলাদাই মজা কিন্তু। তারপরে এখানে সূর্য মন্দিরটা একটু দেখাই তোমাদের, দেখো কত সুন্দর সূর্য মন্দির, আমার খুবই ভালো লাগে। একদিন আমি ওর ভিতরে যাব, তখন একটা ব্লগ বানাবো, ঠিক আছে? তো যাই হোক, ওখানে আমরা সূর্য মন্দিরে দর্শন করে প্রণাম করে তারপরে ভাবছিলাম কোথায় যাই, তো সোনা বলছে চলো মোমো খাই। আমি ঠিক আছে চলো। তো আজ প্রথমেই আমরা মোমো খাবো। তো এখানে মোমো কিন্তু ভালো লাগে আমার, কিং ক্রেজি মোমোতে মানে অনেক টেস্টি, অনেক টেস্টি, মানে অনেক বেশি টেস্টি বা মোমো এখানে মোমোটা আর কি। তো আমি এখানে যবের থেকে টেস্ট করেছি, আমি আগের মোমোটা ভুলেই গেছি সত্যি বলতে, কারণ এখানে টেস্ট ভীষণ ভালো। তাই মোমো আর স্যুপ খেয়ে বেশি আর দেরি না করে ভাবছিলাম কোথায় যাওয়া যায়। তো যেতে যেতে আমাদের একটা নজর পড়ে, চলো তোমাদের জানাচ্ছি আমি তারপর। তো আমাদের যেতে যেতেই নজর পড়ে বিগ মার্ট, যেটা ওপেনিং হয়েছে, দেখছো বেলুন দিয়ে সাজানো হয়েছিল। আমরা নতুন ওপেনিং হয়েছে, চলো এটা এটাই যাওয়া যাক, আর নাহলে আমাদের আজ মল যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না। এই বিগ মার্ট দেখলাম নতুন ওপেনিং হয়েছে, আমি বললাম চলো এটা তো ভিডিও বানাতেই হবে শুধুমাত্র তোমাদের জন্য। তাই বিগ মার্টে ঢুকে পড়ি, আর ঢুকতে ঢুকতে দেখো কিন্তু বিশাল ভিড়, ঠিক আছে? মলে সব মলে এখন ভিড়, বাট নিউ মল আরও বেশি ভিড়। তারপরে আমি বললাম এখানে সোনাকে বললাম তুমি এখানে কিছু নেবে, ওর এখানে সেরকম কিছু পছন্দ হয়নি। তারপরে তাহলে ছাড়ো, চলো তাহলে উপরে যাই। তো মেয়েদের সেকশানে চলে যাই, কারণ আমার মেয়েদের সেকশন যে আমার অনেক ড্রেস আমার দেখতে হয়। তো এখানে এসে দেখলাম জিন্সের কালেকশন ভালো, বাট বেশিরভাগ এখানে কার্গোই আছে। দেন টপ এখানে কিছুগুলো ভালো ছিল, আর ওয়ান পিস বডিকন ভালো আছে, বাট আমাদের জন্য নয়, আমার মতন যাতে ফিগার তাদের জন্য তো একদমই নয় এখানে বডিকনগুলো। যাই হোক, আমি একটা ব্ল্যাক প্যান্ট দেখলাম, কেমন লাগছে বলবে, আমার তো সেরকম কিছু খাস পছন্দ আসেনি। আর এই বডিকনটা আমার একটু ভালো লেগেছিলো, বাট ও সরি ওয়ান পিস বলো, এটা বডিকন নয়। এই ওয়ান পিসটা আমার ভালো লেগেছিলো, বাট পরে পরে আমার সেরকম ঠিক লাগছে না। ড্রেসের যা মানে যেমন তেমন তো আর পরলে হয় না, যেমন ফিগারের মধ্যে মানায় সেরকম ড্রেস পরলে বেশ ভালো লাগে। তো যাই হোক, ওখানে আমার সেরকম কিছু বডিকন পছন্দ এলো না আমার জন্য।
আর ওয়ান পিসও সেরকম কোনো পছন্দ এলো না। তাই ওখান থেকে লেট না করে আমি চলে আসি চোখ বাজার। চোখ বাজারে আমার কিছু ড্রেসের ম্যাচিং জুয়েলারি নেওয়ার ছিল, কানের নিয়েছিল, ইয়াররিং। তো তাই এখানে আমি দেখতেছিলাম কোনটা, কিন্তু এখানে আমার কিছুই পছন্দ আসেনি। তারপরে একটা আমি আলাদা দোকানে যাই, গিয়ে আমার এই স্কাই কালারটা অ্যান্ড ব্ল্যাক কালারের একটা কানের পছন্দ হয়। তো দেখতে পাচ্ছ দুটো কানেরই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই দুটো কানের কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, আর দুটোই আমি নিয়ে নিলাম। তারপরে তোমাদের দেখো এখানে কিছু কালেকশন তো দেখতে পাচ্ছ। তো আমি মালা তো পরি না, তাই আমি মালার দিকে তো আমার ইন্টারেস্টও নেই, আমার কানের উপর ইন্টারেস্ট। আমার ফেসটা একটু দেখিয়ে দিচ্ছি, যদিও খুব খারাপ হয়ে গেছে, কারণ ও কখন বার হয়েছি। আর আজ আমি সেরকম কিছু মেকআপও করি না, ডাইরেক্ট এরকমভাবেই বার হয়ে গেছি। তারপর শোনা এখানে এটিএমে কিছু টাকা তুলে দেন আর কি সব কিছু হলো, দেন বাড়ি চলে যাই। আমার তো আর ড্রেস আর আজ নেওয়া হলো না, কি জানে কবে হবে। বাট যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, দেখা হবে নেক্সট ব্লগে। চলো bye bye, tata, good night all of you, take care, please like comment share করে দেবে আর সাবস্ক্রাইব অবশ্যই। বাই।